ঢেঁড়স তুলে খাচ্ছে। কি হারে বানরটা গাছের ফুল পাতা সবকিছু ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে।
এখানে এত বানর থাকে, এত বানর থাকে ধারণার বাইরে। এই যে ছাদের রেলিং আছে না, এই রেলিং এর চারি সাইডে শুধু বানর আর বানর। একদিন তো আমার ভীষণ ভয় লেগেছিল, কোথায় গেল বানরটা এখন? নিচের দিকে নেমে গেল, নিচে নেমে গেছে বানর, আবার সিঁড়ি বেয়ে নিচে নেমে গেছে, ওই পালাচ্ছে, ওই যে যাচ্ছে। কিরম সাহস ও বাবা, কোথায় উঠে কাদের বাড়ি টাড়ি চলে যাচ্ছে। ওদের বাড়ির ভিতরে ঢুকছে নাকি ছাদের উপর উঠছে, দেখি কোথায় উঠলো। হাই হাই। যাই হোক, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।